সেই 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 স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। এদিকে একটা ভিউ বা প্রকৃতির ভিউ,
সেই একটা পরিবেশ বা খাওয়া।
হ্যাঁ সুন্দর পরিবেশ।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বরাবরের মতো আজকে আমরা যাচ্ছিলাম আসরাঙ্গা দিঘিতে পিকনিকে। তো আজকে ড্রাইভিং করতেছিল বাইক সোবান বন্ধু। তো বিগত কয়েকদিনের চাইতে খুবই ভালো সে ড্রাইভিং করতেছিল।
হাওয়া ইনকারা
আজকে আমাদের বনভোজনে আছে হচ্ছে ইমন, সাথে আরাফাত ভাই, আর হচ্ছে আমাদের টাকা ইনকাম ওয়াইটির
সিও সিও কর্ণধার।
বিজনেস ম্যাগনেট।
ওইখানে আমাদের মেইন শেফ, শেফের ইয়ে নাই তো, কি বলা হয়, অ্যাপ্রন নাই তো, অ্যাপ্রন কই?
গামছা আছে তো? ওই যে গামছা, ওটাই আপনার বাবুর্চি,
গামছা দেওয়া হবে, গামছা দিলে তো ওই হোটেলের ইয়ের মতো লাগলো, ওই যে কি বলে।
হোটেলে ছাইয়া ছাইয়া বল
বাবুর্চি।
মালদার টুপি দেওয়া লাগবে সেই বড় দেখে, এলাতে পাওয়া যায় না।
আমার গামছা সত্যি লাগে।
বন্ধু, তো আজকে আমাদের এখানে কি রান্না হচ্ছে?
এটা হচ্ছে একবারে দেশীয় খাবার পোলা।
পোলাও।
হ্যাঁ,
বেশি বলা।
সেরকম সুঘ্রাণ যেন বের হয় আরাফাত ভাইয়ের মতো, কারণ মোবাইলের মধ্যে থেকেও ওই গন্ধগুলা উপভোগ করছি।
ও সেই সেই সেই
আজকে আমরা শুধুমাত্র চারজন ছিলাম, কিন্তু মজা হয়েছিল অনেক। এখানে আজকে সোবান বন্ধু প্রচুর পরিমাণ কাজ করছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন।
কি
আগে বালতি ধোয়া লাগতো লয়, ইয়া তেল।
গোস্ত আমি এটি ঢালা দিব তখন, তখন তারপরে যা
হইতেছে। ওকে,
পানি লাগবে, পানি দিয়ে ধুয়ে দাও।
আসলে এই সময় আসরাঙ্গার দিকে আসলে একটা সুন্দর ভিউ পাওয়া যায়। এখানে অতিথি পাখি চলে আসে বিলের মাঝখানে, অনেক ভালো লাগে এখানে। এবং নিরিবিলি পরিবেশ, অনেক গাছগাছালি, ঠান্ডা পরিবেশ, খুবই ভালো লাগে এখানে। আপনারা দেখ
আমার আমার দাও। ওই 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 ওইলা মশলা দাও, আমার আমার বানানো মশলা,
এখন নাইদের স্পেশাল মশলা যাচ্ছে।
মশলা এটা এখন আমার বানানো সিক্রেট মশলা, গাড়ি দাও ভালো করে।
মশলার এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, মনে হচ্ছে যে মাংস সিদ্ধ করা লাগবে না, কাঁচাই আমরা সকল মাংস খেয়ে ফেলি। কারণ মশলাটা আঙ্গুলে নিয়ে একটু আমরা চেখে দেখেছিলাম, অনেক সুন্দর সুঘ্রাণ বেরোচ্ছিল। তো মনে হচ্ছিল কাঁচা গোস্তই আমরা খেয়ে ফেলবো।
এখন রান্নাঘর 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 বলে আল্লাহ, পাতিল উন্মোচন হচ্ছে এবং কালারটা দেখতে পাচ্ছেন জোস।
এভাবে এভাবে
ও সেই সেই গন্ধ, আহ
সেই সেই সেই
বন্ধু ভয় লাগছে বন্ধু, মোজ হলে ভালো লাগতো। চুপ করে আবার দিছেন তো।
তারপর
নেক্সট বসেন।
নেক্সট।
না বেলটা না ধরলে।
নেক্সট।
লাগবে।
আহ সেই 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 মজা, সেই হবে তোরা। সেই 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 স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। এদিকে একটা ভিউ, বা প্রকৃতির ভিউ,
সেই একটা পরিবেশ বা খাওয়া।
সুন্দর পরিবেশ।